কেনা। কেনার ইংরেজি অর্থ buy, B U Y buy. কেনা ইংরেজি অর্থ বাই। নেক্সট দেখো, দৌড়ানো। দৌড়ানোর ইংরেজি অর্থ run, R U N run. দৌড়ানো ইংরেজি অর্থ রান। তারপরে দেখো নেক্সট, মরা। মরার ইংরেজি অর্থ die, D I E die. মরা এর ইংরেজি অর্থ ডাই। নেক্সট, বসা। বসার ইংরেজি অর্থ sit, S I T sit. Sit ইংরেজি অর্থ হচ্ছে বসার। এবার দেখো নেক্সট, আঘাত করা। আঘাত করার ইংরেজি অর্থ হচ্ছে hit, H I T hit. আঘাত করা ইংরেজি অর্থ হিট। নেক্সট দেখো, দেওয়া। দেওয়ার ইংরেজি অর্থ give, G I V E give. দেওয়ার ইংরেজি অর্থ গিভ। নেক্সট, লাফানো। লাফানোর ইংরেজি অর্থ jump, J U M P jump. লাফানোর ইংরেজি অর্থ জাম্প। নেক্সট, লাথি মারা। লাথি মারার ইংরেজি অর্থ kick, K I C K kick. লাথি মারার ইংরেজি অর্থ কিক। নেক্সট, খাওয়ানো। খাওয়ানোর ইংরেজি অর্থ feed, F double E D feed. খাওয়ানো ইংরেজি অর্থ ফিড। নেক্সট, হত্যা করা। হত্যা করার ইংরেজি অর্থ kill, K I double L kill. হত্যা করা ইংরেজি অর্থ কিল। নেক্সট, জিজ্ঞাসা করা। জিজ্ঞাসা করার ইংরেজি অর্থ ask, A S K ask. জিজ্ঞাসা করার ইংরেজি অর্থ আস্ক। নেক্সট, কাটা। কাটার ইংরেজি অর্থ cut, C U T cut. Cut মানে কাটা। নেক্সট, রাখা। রাখার ইংরেজি অর্থ put, P U T put. রাখা ইংরেজি অর্থ পুট। নেক্সট, খাওয়া। খাওয়ার ইংরেজি অর্থ eat, E A T eat. খাওয়া ইংরেজি অর্থ ইট। নেক্সট, দেখা। দেখার ইংরেজি অর্থ see, S double E see. দেখা ইংরেজি অর্থ সি।